দারুণ। এখানে মন্দিরটা দেখা যায়। দেখো এই মন্দিরটা, এই মন্দিরটার ছবিটা দেখো, খুব সুন্দর। আস্তে ধীরে আস্তে ধীরে করা করা যায়, পুজো দেওয়া যায় এখানে। সুন্দর মন্দিরটা, এসডি অফিসের ওখানে। আমরা এখন কালী মন্দিরে এসেছি। আমার মা bipadtarini পাঁচালি পড়বে। নাও পড়ো, জোরে জোরে পড়ো, জোরে পড়বে।
নমো bipadtarini ব্রত পাঁচালী কথা।
হ্যাঁ।
কৈলাস শিখরে বসি গৌরী পঞ্চানন, করিছেন মহানন্দে কতক কথন। হেনকালে উপস্থিত যোগশ্রী নারদ, প্রণতকে ভক্তি ভরে ভাবে গদগদ। মৃদু হাস্যে জিজ্ঞাসেন তারে মহেশ্বর, কি কারণে দেখি আজি কৈলাসে শিখর। নারদ বলেন দেব দুঃখিত অন্তর, জগতে দুঃখ দেখে ভাবি অতঃপর। মর্ত্যবাসী নারীগণে দুঃখ কষ্ট পায়, নানা বিপরীতে তারা সদা মৃতপ্রায়। সবে সুখে শান্তি পায় তব করুণায়, তবে কেন নারীদের এত কষ্ট হয়? বিপদ নাশন হয় কিবা কালে, শান্তি পাব সেই তত্ত্ব আমারে কহিবে। পার্বতী পানে চাহি কহে আশুতোষ, শোনো নারদ বলি ব্রতের বিশেষ। bipadtarini ব্রত নাম হয় যার, সর্বদুঃখ নাশ হয় আচরণে তার। মুনি বলে সেই কথা কহ মূলাধার, কিভাবে মর্ত্যেতে হইল ব্রতের প্রচার। আশুতোষ বলে শোনো ঋষি মহামতি, ব্রতের প্রচার হলো যেমনই সম্প্রতি। বিদর্ভের রাজা হন নানা সত্য নাম সত্যক্রম, গুণবতী নামে সাধ্বী পতি অনুপম। গুণে সরস্বতী রূপে মহালক্ষ্মী দীন দুঃখী জনে রানী সতত সহায়, bipadtarini ব্রত করিতে প্রচার। দেবী দুর্গা মহামায়া করিল বিস্তার। পরম ধার্মিক রানী সতী গুণবতী, তাহাতেও মতিভ্রষ্ট করিবা সম্প্রতি। আশ্চর্য বারতা কর শোভন, চামারিনী তার হইল মিলন। যতনেতে নানা দ্রব্য দেন তাকে রানী, বস্ত্রেতে বাঁধিয়া লয় সব চামারিনী। একদিন কহে রানী চামারিনী পতি, ইচ্ছা হইল মনে শোনো সম্প্রতি। যে মাত্র খাদ্য তার অস্পৃশ্য অদৃশ্য, বাসনা হইতে তাকে দেখাবে অবশ্য। শিরে হাত দিয়া তবে বলে চামারিনী, অসম্ভব কথা কেন বলো মহারানী? কোন ক্রমে রাজা যদি ইহাতে পান, অবশ্য করিবে যেন দুয়ারে পরাণ। সবিনয়ে কহি আমি তোমা বারবার, মন হতে বাসনা কর পরিহার। গুণবতী বলে তুমি দিবে সঙ্গোপনে, তুমি আমি বিনা অন্যে জানিবে কেমনে? রানীর বচন শুনি চামারিনী তার, বস্ত্রে আচ্ছাদিতা মাংস আনিল তথায়। মাংস লয়ে রানী অতি রাখিল গোপনে, দেখিলেন রাজভৃত্য সন্ধিয়ার মনে।
এই হয়ে যা না এদিকে।
রাজভৃত্য গিয়া কয়ে রাজারে বারতা, খোঁজে গিয়া রাজা বলে রানী গেল কোথা? ভয়ে ভীত রানী আসি দাঁড়ালো তখন, নৃপকয়ে চামারিনী কি দিল এখন? ধর্মপত্নী হও তুমি ধর্মের সহায়, সত্য বলো যাতে মম ধর্ম রক্ষা পায়। গীতারানী কহে অতি বিষণ্ণ হইয়া, জীবনের ফল পুষ্প কিছু দেখিয়া। নিত্য পূজা বাকি আছে করি সমাপন, তোমাকে দেখাবো আমি অবশ্য রাজন। নৃপ বলে নিত্য পূজা কর সমাপন, সভাতে আসি আমি করিব দর্শন। নৃপ গেল সভাতে রানী ব্যস্ত হয়ে, দুর্গা দেবী শিবে কামিনী বিপদে পড়িয়া। bipadtarini দুর্গে তং কন্যাং তাহিনাং শিবে, ভক্তিমন্তম ন জানামি বালহং দুষ্কৃত কারিণী। অদ্য লক্ষ মহামায় ঘোর দুষ্কৃত কর্মণি, যাবৎ জীবন ব্রাহ্মহং দুর্গে ব্রতং যাবৎ করমহ। গুণবতী তবে তুষ্টা হয়ে মা ভবানী, তাহাতে করেন দেবী করি দৈববাণী। কেন মাতা তুমি এত মনে করো ভয়? অভয়া আমার নাম জানো তো নিশ্চয়। বিপদে পড়িয়া দেবে লয় পদাশ্রয়, তাহার বিপদ মাগো কখনো কি রয়? তবে তুষ্ট হইল আমি দিল এই দর, মাংস হইল ফলপুষ্প দেখো অতঃপর। তারা গিয়ে ঢাকা তুমি দেখিল তথায়, পাত্র মধ্যে ফলপুষ্প দেবীর পিতায়। ডাকিয়া রাজাকে তারে কত মন্দ বাণী, যাবজ্জীবন রানী ব্রত আচারিয়া। দেহন্তে গেল রানী কৈলাসে চলিয়া। শুনো নারদ তোমা কহি ইতিহাস, যে ভাবেতে নরলোকে লোকের প্রকাশ। শুক্লপক্ষে আষাঢ়ে দ্বিতীয়া তিথিতে bipadtarini ব্রত হইল পৃথিবীতে। শনিবার মঙ্গলবার নবমী তিথিতে উপযুক্ত হবে যেন ব্রত করিতে। যখন ওই বিপদে পড়িবে ডাকিবে তারিণী, অবশ্য করিবে দয়া বিপদ নাশিনী।
জয় মা bipadtarini, জয় মা bipadtarini। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণী সর্বসাক্ষী হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণাময়ী নারায়ণী নমস্তুতে। জয় মা bipadtarini, জয় মা bipadtarini, জয় মা bipadtarini। মা সকল বিপদ সকলে মা যেখানে আছে সকলের বিপদ দূর করো।
ও মা, তুমি তো একটা পাঁচালি করলে, এই গল্পটা কি বলতে পারবে?
গল্পটাই তো এইটা।
হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা কি একটুখানি গল্পটা করে বলতে পারবে?
হুম,
বলো একটু শুনি, গল্প করে বলো।
গল্পটা তোমার বাড়িতে বললাম তো,
হ্যাঁ হ্যাঁ বলো, সবাইকে বলো,
গল্পটা আর কিছু না, একটা সত্যবতী, হ্যাঁ একটা সত্যবতী রাজন ছিলেন, তিনি খুব ধর্মনিষ্ঠাবান ছিলেন।
ছোট। হ্যাঁ বলো, জোরে বলো, জোরে বলো, তো চ্যানেলে যাবে তো। হ্যাঁ হ্যাঁ,
তিনি তার রাজত্বে কোনো অনাচার পছন্দ করতেন না। কিন্তু বলে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। সে তার রানী সেও খুব ধর্মপরায়ণা ছিল, কিন্তু ওই চামারিনীর সঙ্গে সে মেলামেশা করতো। এবং চামারিনী হচ্ছে নির্যাস, তারা অখাদ্য কুখাদ্য গোমাংস এসব খেত। কিন্তু তার ওই দেখে তার বাসনা হলো যে কি করে আমি ওই গোমাংস একদিন আমি খাবো। তখন চামারিনী ভয় পাচ্ছে, কেন রাজন তো খুব ধর্মপরায়ণা আর রানীও ধর্মপরায়ণা, কিন্তু ওই যে সঙ্গদোষ, সঙ্গদোষে মানুষের অনেক কিছু নষ্ট হয়ে যায়।
দাসীদের সাথে
হ্যাঁ, নষ্ট হয়ে যায়। তখন চামারিনীকে বললো, তুমি আমার জন্য একটু ওই মাংস নিয়ে। এবার এই মাংসের কথা শুনে কিভাবে রাজভৃত্যরা রাজাকে খবর দিল। রাজা তো ক্রোধে একেবারে মানে যায় যায় অবস্থা, রানীকে ইয়ে করবে, মারবে। তখন রানী কি করবে, মা বিপত্তারিণীর চরণে মানে সে শরণাগত হয়ে বারবার বলছে, মা তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, এই তো মাংস নিয়ে এসছি, এই মাংস দেখবে রাজা তো আমাকে আর রক্ষে রাখবে। তখন মা বিপত্তারিণীকে কায় মনে মনপ্রাণে ডাকতে লাগলো। তখন এই মাংস, হ্যাঁ মাংস তখন ওটা ফল ফুল হয়ে গেল।
ওটা ফুল হয়ে গেল।
রাজন যখন সভা দিয়ে থেকে এলো, তখন দেখলো ওই মাংস আর মাংস নেই, সেটা ফল ফুল। তখন রাজা ভাবছে তার ভ্রম, হ্যাঁ সবাই ওই তখন বললো তাহলে আমার ভ্রম হয়েছে, হ্যাঁ আমি ভুল দেখেছি, না না ও রানী গোমাংস আনেনি।
কেউ তো রিপোর্ট করেছে ওনাকে। হ্যাঁ,
এই হচ্ছে ঘটনা। মানে বিপদে আমরা যখন পড়ি তখন আমরা সেই বিপদে যদি কায় মনে রাখে ডাকি হবে, তবে আমরা সেই বিপদ থেকে নিশ্চয়ই উদ্ধার।
বিপত্তারিণীকে ডাকলে মন দিয়ে ডাকতে হবে, ঠাকুর নিশ্চয়ই সাড়া দেবে।
মা দুর্গা আমাদের সকল বিপদ দূর করে, মা কালী আমাদের সকল বিপদ, সব দেব দেবী আমাদের যখন আমরা বিপদে পড়ি তখনই ডাকি, তার আগে ডাকি না। কিন্তু ভগবানকে সবসময় ডাকতে হয়, চলতে ফিরতে খেতে শুতে আমরা আ কথা কুকথা বলে সময় কাটাই, ভগবানকে ডাকি।
আমার মা গৌরী গাঙ্গুলি এখন bipadtarini পাঁচালি পড়ে শোনালেন এবং তার ব্যাখ্যাটাও দিলেন, আমরা সবাই শুনলাম। এটা এসডিও অফিসের সামনে কাছাকাছি একদম এই মন্দিরটি। আমরা এসছি, আমি মোনালিসা গাঙ্গুলি, আমার মা গৌরী গাঙ্গুলি, আপনারা তো সবাই জানেন এই মন্দিরটা। আমি একটা ঠাকুরের গান গাইছি, শ্যামা মায়ের গান গাইছি, মা তুমি শোনো। জাগো গো জাগো গো জননী শ্যামা মা, জাগো গো জাগো গো জননী শ্যামা মা, তুই না জাগিলে শ্যামা কেহ তো জাগিবি না মা, তুই না নাচালে মা গো নাচিবে না ধমনী, জাগো গো জাগো গো জননী শ্যামা মা, জাগো গো জাগো গো জননী। শ্যামা মা ডেকে ডেকে হলেম সাড়া, কেউ সাড়া দিল না মা, খুঁজে দেখলাম কত প্রাণ, কারো প্রাণ কাঁদিল না, ডেকে ডেকে হলেম সাড়া, কেউ সাড়া দিল না মা, খুঁজে দেখলাম কত প্রাণ, কারো প্রাণ কাঁদিল না, তুই না কাঁদিলে প্রাণ কারো প্রাণ কাঁদিবে না, না কাঁদিলে সবার প্রাণ রোগ হবে না রজনী, জাগো গো জাগো গো জননী শ্যামা মা, জাগো গো জাগো গো জননী শ্যামা মা, দয়াময়ী নাম ধরি, দয়া কি আর আছে তোর, দয়া থাকলে মোরে কি মা তিরিশ কোটি ছেলে তোর, দয়াময়ী নাম ধরি, দয়া কি আর আছে তোর, দয়া থাকলে মোরে কি মা তিরিশ কোটি ছেলে তোর, মরি তাতে ক্ষতি নাই, বাসনা মা দেখে যায়, ভারতের ফাঁকা আকাশে প্রতিদিন চাঁদিনে, জাগো জাগো গো জননী শ্যামা মা জাগো গো জাগো গো জননী শ্যামা মা জাগো গো জাগো গো জননী শ্যামা মা।
এই তো এই মন্দিরে থানার পাশে। আরে পুজো তো তুলে দিচ্ছি না। তোমার তোমার হয়ে গেছে? ওই তো, এই তো তোমাকে দেখা যাচ্ছে, দাঁড়াও, এই তাকাও পিছনে।
মন্দিরটি থানার পাশে। আমরা সবাই একসঙ্গে একত্রিত হয়েছি।
আরে অঞ্জলি, অঞ্জলি দিচ্ছি না।
খুব ভালো লাগলো এই মন্দিরে। প্রণাম ঠাকুর, দক্ষিণা কালী মা।